রাস্তা দিয়া যাচ্ছে এক যুবক তাকে ইফটিজিং করতেছে যুবতী মেয়েটা বলে তোর কি ক্ষতি করলাম তুই আমাকে ডিস্টার্ব করো কেন তুমি আমার ক্ষতি করো তুমি এত সুন্দরী কেন এটাই তোমার কাম হ্যাঁ কিছু মানুষ চরমনের বিরুদ্ধে কথা বলনেওয়ালা আছে না নাই দাওয়াতের বিরুদ্ধে তাবলিগের বিরুদ্ধে কথা বলনে ওয়ালা আছে না নাই কওমি মাদ্রাসার বিরুদ্ধে কথা বলনেওয়ালা আছে না নাই কি সমস্যা চর্ম নাই মানুষকে বিড়ি টানার বয়ান করে চর্মনাইওয়ালারা কওমিওয়ালারা তাবলিগওয়ালারা মানুষকে বেপরদায় চলার বয়ান দেয় গাঁজা খাওয়ার বয়ান দেয় মানুষের উপরে জুলুম করার বয়ান দেয় তাহলে এর বিরোধিতা কেন চর্মনের ওয়াজে মাঠে ময়দানে এত মানুষ হয় কেন দেখতে নারী চলন বাকা হ্যাঁ তবে মনে রাইকো তাবিজ কিন্তু আল্লাহ দিয়া রাখছেন কুলজা আল্লাহ বাতিল বাতি যখন জ্বলবে তোমার বাবারও ক্ষমতা নাই তুমি অন্ধকার রাখবা আল্লাহর এই জমিনে মধ্যে যখন হকের আওয়াজ আর আল্লাহর কোরআনের আওয়াজ আর চোখের পানি আর কান্নার বয়ান শুরু হয়ে যাবে কোরআনের আওয়াজ শুরু হয়ে যাবে মোনাফেকেরা যতই মোনাফেকি করো এই হকের আওয়াজ কখনো নিভাইয়া দেওয়া যাবে না তুকু যাও সুন্নতের যাবো কেবুয়েশ বতরা হাবা সুন্নতি কৌলে রসুল মজদাই হাম কুন কবু জাফলং ঘুরতে যাও কক্স বাজারে যাও আনন্দ ভ্রমণ কর যাও একবার দেখিও এত মানুষ কেন সেখানে দৌড়ায় এরা টাকার পেছনে দৌড়ায় না ক্ষমতার জন্য এরা লালাইত না হ্যাঁ ক্ষমতা যাব কারণ। ইসলামের চেয়ার যদি কোনো ধান্দাবাজার বাজার দখল করতে চায় সেখানে কোন মুমিন তাকাইয়া চুপ থাকার অধিকার না শাহজালাল আপনাদের কলিজা কি শাহজালাল রহমতুল্লাহ আলাই মোকাবেলায় বেতের বাড়ি লাগে নাই তাহাজুদের নামাজ আর কান্না আর হজরের আজান কি ফিডে ফিডি করছে খুনা খুনি রক্তের বন্যা হ্যাঁ প্রয়োজনে তুমি অস্ত্র ব্যবহার করবা তবে আগে তোমার বডি থেকে পা পর্যন্ত তুমি মদিনার আদর্শ লাগায় দাও মানুষকে যদি ডাকো কল্যাণের পথে আসো আল্লাহর কস আমার মদিনাওয়ালা নবীর আদর্শ সারা কল্লান হবে না নবীজির আদর্শ নিয়ে বান্দা তুমি আগাও কল্লান তোমার সামনে সুনিশ্চিত এসে যাবে কোনো টেনশন নাই কারণ এই দুনিয়ায় যত আদর্শ দেখো একটু যুবকেরা জবাব দাও নবীজির আদর্শ থেকে দামি আদর্শ আছে নাই কেউ যদি বলতে পারো হে যুব শেখ মুজিবুর রহমান সাহেবের আদর্শ নবীর থেকে ভালো তাহলে আমি হাফিজুর রহমান বললাম আমি নবীরটা বাদ দিয়া শেখ সাহেবেরটা নিব কেউ যদি বলতে পারো মদিনার নবীর আদর্শ থেকে জিয়াউল রহমান সাহেবের আদর্শ ভালো আমি মদিনাতটা বাদ দিয়া জিয়াউল রহমান সাহেবেরটা নিব বলতে পারবানি ওরে জিয়াউল রহমান কেন শেখ মুজিদ কেন বর্তমানে তোমরা গণতন্ত্র আব্রাহাম এই আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের জন্য পাগল কয় জীবন দিব গণতন্ত্র জিন্দা রাখার জন্য মরে যাব কয় মরলে কি হবে কয় শহীদ

স্বার্থে আঘাত লাগলেই দল থেকে নাম কাটে না কল্লা কাটে দুনিয়াতে লিঙ্কনের আদর্শ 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 যত আদর্শ এক কথায় জবাব দুনিয়ার সব আদর্শগুলো না পা একমাত্র মদিনাওয়ালা নবীর আদর্শই পা দুনিয়ার মানুষের আদর্শ না পাক কেন কয় ভাত খাইয়া খায় মত দেমাক ভালো মত পান বৌরে কয় মা দেমাক ঠিক আছে মত খাইয়েই কয় গোটা দেশের মালিক এখন আমি বউ কয় ঘরে তো চাল নাই এটা তো বোতলের দোষ আর আমার নবীর পবিত্র আদর্শ কেন পাক হয় আমার নবী নিজেই পাক কেমন আমার নবীর তেষট্টি বছর হায়াতে বলেও একটা মিথ্যা কথা বলেন নাই কেমন মায়ার নবী আমার রহমতের নবী জীবনে কোনো দিন কাউকে একটা গালি দেন নাই রহমতের নবী হাজারো গালি শুনছেন কোন গালির জবাব নবী দেন নাই আমার মায়ার নবী কেমন মায়ার আদর্শের নবী জীবনে দুটো চোখ দিয়া তাকাইয়া গরম চোখে কাউকে দেখেন নাই এমন মায়ার নবীর আদর্শ হাজার বছর পরে আ সিলেটের আলিয়া মাঠে নবীর আদর্শ মানার কারণে এই বিশাল প্যান্ডেলে পুলিশ ছরাই নিয়ন্ত্রণ বড় সম্ভ। হাকীকত সে দূত খবর হই দুনিয়া কি নুমাইশ পর নজর হে নমি গুয়ম কে আজ দুনিয়া জুদা বাস বহর কারে বা খুদা নবীর আদর্শ কেমন সুন্দর আঙ্গুলের নখগুলো কেমনে কাটবা সেখানে নবীর আদর্শ আছেনি মাথার চুলগুলো কেমনে রাখবা কেমনে কাটবা নবীর আদর্শ আসেনি দুনিয়াতে যত আদর্শওয়ালা দেখো কারো আদর্শের মধ্যে নখ কাটার নিয়ম নাই রহমতের নবীর আদর্শ এত সুন্দর ব্যক্তি জীবন থেকে রাষ্ট্র কেমনে চালাইবা সেখানেও নবীর আদর্শ আছে না নাই রহমতের নবী কি রাষ্ট্র চালান নাই আবু বাকার সিদ্দিক রাষ্ট্র চালান নাই আল্লাহ বলেন আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যারা গুনা থেকে নিজেকে বাঁচায় রাখবে এদের দ্বারা কেয়ামতে আমি জান্নাত দিব আর এদেরকে দুনিয়ায় আমি বাদশাহীর সম্মান দান করব হরকে দারা খৌফে হকদার দিল মাদাম জন্নাতুল মাওয়া দেহাত ও রামাকাম জুজবা হকচি জে মাখাজ ইনসো জা ফজলে উআ মস্তে দর জুমলা এই সিলেটের যুবকেরা আওয়ামী লীগে গিয়া যদি দাড়ি কাটার সুযোগ থাকে বিএমপিতে গিয়াও থাকে আবার কোন ইসলামী দলে যদি দাড়ি কাটার সুযোগ থাকে তা আওয়ামী লীগ বিএমপি আর তোমার ইসলাম তো সুরাতে একই এগারো তা ইসলামটা কি আওয়ামী লীগের মতো ইসলাম কি বিএমপির মতো মহিলা নিয়া যদি হুজুরের দাবি কইরা তুমিও বসো তো এক ভালো করিয়া বুঝিও আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় অন্তরে জমা করিয়া রাষ্ট্রের চেয়ারেও যদি বস আবু বাকার কেমন বসা বসছেন একদিন আবু বাকার খেলাফতের দায়িত্বে আছে বিবি সাহেবা বলেন আমার মিষ্টি খাইতে মনে চায় কি মনে চায় মিষ্টি খাইতে মনে চায় তখন আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ আনহু কই আছে পুরা দেশের ক্ষমতা তার হাতে হ্যাঁ তা আবু বকর সিদ্দিক বলেন ও বিবি মিষ্টি খাওয়ানের টাকা আমার হাতে নাই রাজনীতি বুঝো তোমার ধান্দাবাজি আর চান্দাবাজি না ইসলামের রাজনীতি বুঝো না পাক তো কম খাইলা না আর কত শিয়ালের হাতে মুরগি রাখছ আমানত টাইম দিছ তিন দিন শিয়াল পণ্ডিত কয় দোয়া ওসাই মা ফোসাই একদিনও না জিন্দা কেন মরাও না। শিয়ালের হাতে দিলে যা হবে ধর্মের চাবি দিলে তাই হবে জিব্রাইল কে দিসে হ্যাঁ তোমরা সাফাবাজি করছো ইসলাম চাই ইসলাম চাই ভোটের আগের রাতে তাহাজুদের টাইমে বরকতের হাদিয়া খাইয়া সকালে কেবলা ঘুরায় দিস ঠিক নি আল্লাহ হেদায়াত দান করো এরে যুব খাইলেও দিন যায় না খাইলেও দিন যায় তবে পায়ে পরে বলি হারাম খাইও না কয়দিন আর বাহাদুরি করবা মনে মনে ভাবছিলা এই জীবনে বোধায় আমার চেয়ার থেকে আর নামা হবে না আমার মাওলায় যদি কবুল না করে এক সেকেন্ডও বসার অধিকার থাকে না ওই আল্লাহ আওয়ামী গেছে আল্লাহ গেছে না আছে তাহলে সান্দু হিসাব করিয়া শুইল পায়ের গিরা গুড়া শুইটা যাইব হঠাৎ কইরা দেখবা চাকার তলে মাথা ঢুইকে গেছে মা কইয়া ডাক দিতে পারবা না সতর্ক হয়ে যাও জুলুম মরার আগে বিচার শুরু হয়ে যাও যুবক আবু বকর সিদ্দিক বললেন মিষ্টি খাওয়ানের কি নাই টাকা নাই কিছুদিন পরে বিবি চুপ হয়ে গেলেন

বহু টাকা ইন দেখা আরো দিও বাপের বাড়িরতেতে জৌতকত্ব আছে সিলেটে জৌতক নাই কই বিয়ার আগে কয় মাইয়া নি মু বিদেশের ভিষা দিবানি কই কে কবিদার জামু ও কথিয়া জামু কয় পাহারা দিবে কে কয় আমার ছোট ভাই হ্যাঁ আমি মিশাক গৈ আল্লাহ হেদায়াত দান করি